নমস্কার, মায়ের শেখানো রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শীতের স্পেশাল মুগ শাবলি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নেব চালের আটা, মুগ ডাল, চিনি, লবণ, নারকেলের পুর, আদা, কাঁচা লঙ্কা ও রিফাইন্ড অয়েল। প্রথমে শুকনো কাপড়ে মুগ ডাল একটু মুছে নেব। এরপর মিডিয়াম আঁচে মুগ ডাল ভালো করে ভেজে নেব। অনবরত খুন্তি নেড়ে যেতে হবে, না হলে পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে। এখন 4 বাটি জল দিয়ে দেব। যে বাটিতে ডাল নিয়েছি, 1 বাটি ডাল, তার সাথে 4 বাটি জল দেব। সাথে দেব গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ ও চিনি, একটু রিফাইন্ড অয়েল। কুকারের ঢাকনা বন্ধ করে 6টি সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার গরম অবস্থাতেই চালের আটা দিয়ে ভালো করে মেখে নেব। একটু একটু করে চালের আটা দিতে হবে, একসাথে দেওয়া যাবে না। প্রথমে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। এবার ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব। আমার সমস্ত রান্নাই মায়ের কাছে শেখা। মাখা হয়ে গেছে। এবার একটা ভিজে টাওয়েল দিয়ে ডোটি ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। টাওয়েল খুলে আবার একটু ঠেসে ঠেসে মেখে নেব। এবার লেচি কাটব। ছোট ছোট বলের আকারে লেচি কেটে নেব।
সবকটি লেচি যেন সমান হয়। এরপর চিপে চিপে একটু গোল করে নেব, যেন মসৃণ থাকে, তাতে পিঠে ফেটে যাবে না। এবার সুন্দর করে পিঠে বানাবো। তার জন্য প্রথমে বাটি বানিয়ে নেব। একটু লম্বা করে নারকেলের পুর দেব বাটির মধ্যে, আলতো হাতে পিঠের মুখ বন্ধ করব। এবার পিঠে পুলির আকার বানিয়ে নেব। কড়াইয়ে রিফাইন্ড তেল দেব, আঁচ মিডিয়াম রাখব। মা বলে সবসময় প্রথম পিঠে ব্রহ্মার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তোমরা কি এই প্রথা মানো? আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার সবকটি পিঠে তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভাজব। আঁচ বেশি দেওয়া যাবে না, তাহলে ওপরটা বেশি লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে। উল্টে পাল্টে পিঠেগুলো ভালো করে ভেজে নেব। পিঠে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শীতের স্পেশাল মুগ শাউলি, যা খেতে অত্যন্ত সুস্বাদু। একবার বানিয়ে দেখবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। হরে কৃষ্ণ।